দর্শক, আজ আমরা এসেছি অত্যন্ত পুরাতন ও ঐতিহাসিক একটি জায়গায়, ঝিনাইদহ জেলার কালিগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের সাতগাছিয়ার গায়েবী মসজিদে, যেখানে আছে পঁয়ত্রিশটি গম্বুজ সম্বলিত একটি অনেক পুরাতন মসজিদ। সঙ্গে আছেন প্রিয় বন্ধু ডক্টর আশরাফুল আলম। আমরা দুজন এই মসজিদটি দেখতে এসেছি, এর ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্য ক্যামেরায় বন্দি করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই মসজিদটির নাম গায়েবী মসজিদ। কেন গায়েবী মসজিদ সেটা শুনলে অবাক হবেন। অনেকের মতে বহু বছর আগে এক রাতে এই মসজিদটি গায়েবীভাবে আবিষ্কার হয়। কেউ জানে না কে বানিয়েছিল, কবে বানানো হয়েছিল, কিন্তু সকালে গ্রামের মানুষ দেখে বিশাল এক মসজিদ আবিষ্কার করে। বিশাল এক মসজিদ দাঁড়িয়ে আছে গ্রামের একটি পরিত্যক্ত স্থানে, আর তার মাথায় ছিল পঁয়ত্রিশটি গম্বুজ। তাই স্থানীয়রা এটির নাম দিয়েছে গায়েবী মসজিদ, সাতগাছিয়া গায়েবী মসজিদ। মসজিদের দেয়ালে লেখা দেখে আমরা বুঝতে পারলাম এটি তেরোশো চুরাশি সালে পুনঃস্থাপিত হয়েছে। মসজিদটি অনেক পুরাতন হয়, তার উপরে গম্বুজগুলো নাই বা ওয়ালগুলো আছে এবং টিনের ছাউনি দিয়ে এলাকাবাসী তাদের ধর্মীয় উপাসনা এবং নামাজের জন্য এটি ব্যবহার করা হয়। বন্ধু জনাব আশরাফুল আলম ঘুরে ঘুরে মসজিদের এই ঐতিহ্য এবং ইতিহাসের নিদর্শন দেখছে। সৌভাগ্যের ব্যাপার, আমরা এসেছি শুক্রবার জুম্মার দিনে। জুম্মার পূর্ব মুহূর্তে এলাকাবাসী নামাজ পড়তে আসার আগ্রহ ও আন্তরিকতা দেখে মনে হলো এই মসজিদটি নিয়ে এলাকাবাসী খুবই সন্তুষ্ট ও আন্তরিক। আশ্চর্যের ব্যাপার, শত শত বছর পার হয়ে যাওয়ার পরেও কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি কখন এই মসজিদটি তৈরি হয়েছে, কে বা কারা বানিয়েছিল। ইতিহাসবিদদের মতে একটি সুলতানি আমলের একটি স্থাপত্য।